দাও মাছের মাথাগুলো দাও, দেখি বিড়ালে খা। হ্যাঁ, মাথাটা ফেল দাও, ব্যাস হয়ে যাবে। বাবু উঠো, আজকে বড়দিন, কেক খেতে হবে। হ্যাপি ক্রিসমাস ডে বাবু। উঠো উঠো উঠো, শোনো মনে, ওঠো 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 উঠো উঠো, মা কথা শুনতে হয়। উঠে পড়ো উঠে পড়ো। হ্যাঁ, গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো। হ্যাঁ তা উঠে এসো, আসো, চেপে ধরবো, আসো, উঠো। চা চলে এসেছে, এখন চাটা খেয়ে নেবো। আর বাবু বলছে চা খেতে ভালো লাগছে না, তা দেখি বাবু চা খায় কি না। তা চলো চাটা খেয়ে কথা হচ্ছে। হ্যালো, তো তোমরা তো দেখতেই পেলে বাবুকে ঘুম থেকে টেনে টেনে তুললাম, তুলে চাটা খাওয়ালাম, অনেক বুঝিয়ে চা খেলাম, দিয়ে তারপরে বাইরের দিকে আসলাম। আর এসে দেখছি মা উনুনে খুদের ভাত রান্না করছে, মানে গরুর জন্য ভাত রান্না করছে। তা তোমরা মাকে দেখে বুঝতেই পারছো এটা শীতকাল, মা সোয়েটার চাদর সব রকম পরে আছে। তা হ্যাঁ, এটা শীতকালেরই ভিডিও, অনেকদিন আগে ভিডিওটা শ্যুট করা ছিল, তা ভিডিওগুলো এডিট করা হয়েছিল না কিছু কারণের জন্য। তাই ভাবলাম যে এখন এডিট করে ভিডিওগুলো এক এক করে ছাড়া হোক। তাই এখন কিছুদিন ধরে শীতের ভিডিওই পাবে, কি আর করব, এডিট করা হয়েছিল না, অনেক সমস্যা ছিল তার জন্য, তাই এখন পরপর এডিট করছি। তা দেখো এই যে আমি কুমড়োর ডুগা নিয়ে চলে এসেছে মা, সেগুলোকে বানিয়ে দেবো। কুমড়োর ডুগা ডুগা কেটে স্নান করব, স্নান করে একেবারে তোমাদের সাথে পরে কথা বলবো। স্নান করে পুজো টুজো করবো। আর এদিকে মা কলের পাড়ে মাছ বাছছে, চিংড়ি মাছ নিয়ে এসেছে বাবা, সেগুলোই কাটছে। আর মাকে বলছি, মা মাছের মাথাগুলো বিড়ালকে দাও, বিড়ালগুলো খাক। আর মা বলছে এক এক করে তো দিচ্ছি, বিড়ালকে তো দিচ্ছি আর বিড়ালগুলো খাচ্ছে, এইসব কথাই হচ্ছিলো। তাই মাকে বললাম, মা তুমি তাহলে মাছটা কাটো, আমি স্নানটা করে আসি। তা চলো স্নান করে আসি, আর বিড়ালগুলো মাছগুলো খাক। মাছ তো না, মাছের মাথাগুলো সব তো বিড়ালকে দিলে হবে না, আমাদেরকেও তো খেতে হবে, তাই না? আর বাবু যেহেতু চিংড়ি মাছ খেতে খুবই ভালোবাসে, তো দেখো তোমরা বিড়ালগুলো কী করে খায় না খায়, আবার তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, তো তোমাদের সঙ্গে সেই যে সকালে কথা হলো, আর কোনো রকম কথা টথা বলা হয়নি, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। আর এই যে এখন বিকেলবেলা, বিকেল না সন্ধ্যাবেলায় ঘুম টুম থেকে উঠে মা নিয়ে চলে এসেছে ম্যাগি, আর ওদিকে বাবাও দোকান থেকে তাড়াতাড়ি চলে এসেছে। তাই সবাই মিলে গল্প আড্ডা দেওয়া হচ্ছে, আর ম্যাগি না চাউমিন খাওয়া হচ্ছে। চাউমিনে বেশ শসা, গাজর, মটরশুঁটি সব কিছু দিয়েছে, খেতে বেশ ভালোই লাগছে। আমি বললাম আমাকে একটু সস দাও, তা সস নিলাম, দিয়ে খাচ্ছে। আর বাবু দেখো একবার চামচ দিয়ে খাচ্ছে, একবার হাত দিয়ে খাচ্ছে। বাবুর আর খাওয়ার ঠিক নাই, কি আর বলবো, বাবু যা পারছে তাই করছে, তা করুক, ওর যা ইচ্ছা তাই করুক, বেশি বললে আবার রাগ হয়ে যাবে, ওর তো আবার রাগ। আর দেখো চাউমিনের মধ্যে যে ডিমগুলো আছে সেগুলো কিভাবে তুলে তুলে খাচ্ছে, আর বলছে যে আমার গোটা গোটা ডিম, এই দেখো ডিমের গাদা, এইসব বলছে আর খেতে আছে। এই হলো ব্যাপার। মা আবার বাবাকে আর দুটো চাউমিন দিয়ে দিল, যাতে বাবা বলছে চাউমিন খেয়ে আর রাতে কিছু খেতে হবে না, এদের কথা। তা যাই হোক, আমরা চাউমিন খাচ্ছি। আর আশা করি আজকের ভিডিওটা দেখতে তোমাদের ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আজকের মতো tata, bye bye, good night. আবার দেখাবে নেক্সট ভিডিওতে।